হরে কৃষ্ণা। গিরি গোবর্ধন পূজা শ্রীকৃষ্ণের মহান শিক্ষা। ভক্তবৃন্দ, আজ আমরা শ্রবণ করব শ্রী বৃন্দাবনের এক অতীব পবিত্র লীলা, গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট মহোৎসব। এই পূজার মধ্যেই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের এক গভীর শিক্ষা, ভক্তির শিক্ষা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং অহংকারের বিনাশ। একদিন বৃন্দাবনে গোপেরা প্রস্তুতি নিচ্ছিলেন বিশাল ইন্দ্র পূজার, কারণ তারা মনে করতেন বৃষ্টি দেন দেবরাজ ইন্দ্র, তাই তার কৃপাতেই তাদের গরু গাছপালা বাঁচে। তখন ছোট্ট নটবর শ্রীকৃষ্ণ হেসে জিজ্ঞাসা করলেন গোপগণকে, আমরা কার কৃপায় বাঁচি, ইন্দ্রের না এই গিরি গোবর্ধনের? কৃষ্ণ বললেন, গোবর্ধন পর্বত আমাদের ছায়া দেয়, তৃণ দেয়, গরুদের খাদ্য দেয়, নদী ও কুণ্ড দেয়। তাহলে পূজা হওয়া উচিত গোবর্ধনের, যিনি প্রকৃতভাবে আমাদের রক্ষা করেন। এভাবে কৃষ্ণ শেখালেন প্রকৃতি ভগবানের রূপ, তাই তারই সেবা করতে হবে। গোপগণ ও গোপীরা সবাই মিলে আয়োজন করলেন গোবর্ধন পূজা। তারা ভোগ সাজালেন, অন্নকূট প্রস্তুত করলেন, বিভিন্ন রকম খাদ্য, দুধ, ঘি, মিষ্টান্ন, ফলমূল। এমন ভোগ আগে কখনো হয়নি। কৃষ্ণ স্বয়ং গোবর্ধন পর্বতের রূপে প্রকাশিত হলেন এবং সেই ভোগ নিজে গ্রহণ করলেন। এদিকে দেবরাজ ইন্দ্র রুষ্ট হলেন। তিনি ভাবলেন, কৃষ্ণ আমার পূজা বন্ধ করিয়ে দিল। তিনি প্রবল বৃষ্টি বর্ষণ করলেন বৃন্দাবনে, অঝোর ধারায় ডুবল সব। তখন কৃষ্ণ এক হাতে গোবর্ধন পর্বত তুললেন এবং ছাতা হিসেবে ধরলেন তার গোপাল বন্ধু ও গোপীদের জন্য। 7 দিন 7 রাত ধরে শ্রীকৃষ্ণ গিরিধারী রূপে সকলকে রক্ষা করলেন। শেষে ইন্দ্র তার ভুল বুঝতে পেরে কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন এবং সেই দিন থেকেই গোবর্ধন পূজা প্রতিষ্ঠিত হল চিরদিনের জন্য। আজও দীপাবলির পরদিন ভক্তরা গোবর্ধন পূজা করেন। গরুদের স্নান করিয়ে সাজানো হয়, অন্নকূট সাজিয়ে কৃষ্ণকে নিবেদন করা হয়। ভক্তরা পরিক্রমা করেন গোবর্ধন পর্বতের। এই পূজার মূল শিক্ষা, প্রকৃতি সেবা মানেই ঈশ্বর সেবা, অহংকার নয়, নম্রতা ও ভক্তি জীবনের পথ। ভক্তবৃন্দ, গোবর্ধন পূজায় আমরা যেন স্মরণ রাখি, ভগবান কৃষ্ণ সর্বত্র বিরাজমান। তিনি প্রকৃতির প্রতিটি অণুতে রয়েছেন। তার লীলা শ্রবণে ও নাম স্মরণে আমাদের জীবন হোক। অন্নকূট কি? অন্নকূট উৎসব আসলে গিরি গোবর্ধন পূজারই প্রধান অংশ।
ভক্তবৃন্দ, আজ আমরা জানব অন্নকূট উৎসবের পবিত্র তাৎপর্য, যে উৎসবের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ শেখালেন প্রকৃতি ঈশ্বর, ভক্তি আসল পূজা। অন্ন মানে খাদ্য আর কূট মানে পাহাড় বা স্তূপ। অর্থাৎ অন্নকূট মানে নানা রকম অন্ন দিয়ে পাহাড়ের মতো ভোগ সাজানো। এই উৎসবে হাজারো প্রকার খাদ্য, দুধ, দই, মিষ্টি, ঘি, ফলমূল একত্র করে গিরি গোবর্ধন মহারাজকে নিবেদন করা হয়। এটি শুধু ভোগ নয়, এটি ভক্তির পরম প্রকাশ।